জাস্ট আমাদের আর একটা খাবার চাই, আর একটা খাবার চাই। দেন ওরে ভাই, পালা, সামনে থেকে কি করে আসলো ভাই? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও ও বাবা, ও। কটা হয়ে গেছে খাবার, এবার করতেই হবে, এবার না করলে না করলে please. So hello guys, welcome to my video. And আজকে আমি খেলতে যাচ্ছি Tung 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 Sahur game. Yes, আশা করি তোমরা অলরেডি এই গেমটার ব্যাপারে জানো, কারণ কয়েক মাস আগে এই গেমটা খুবই ভাইরাল ছিল, কিন্তু আমি কোনোদিনও এই গেমটা খেলিনি। তো চলো দেখা যাক এই গেমের ভিতর কি আছে। Let's go. তো আমরা গেমের ভিতর চলে এসেছি অ্যান্ড আমরা আস্তে আস্তে আমাদের চোখ খুলছি, ঠিক আছে? It's already three A M, তো এখন রাত তিনটে বাজে। It's time for sahur. আর যারা যারা সাহুর মানে জানো না, সাহুর হলো বেসিক্যালি হচ্ছে সকালের জল খাবার, মানে এটা মনে হয় সূর্য ওঠার আগে খেতে হয়। But I sleep at one, I am still very sleepy. এখন হচ্ছে রাত তিনটে বাজে, বাট আমি হচ্ছে ঘুমিয়েছিলাম রাত একটার সময়, তার জন্য আমি এখনো মানে ঘুমে রয়েছি, ঠিক আছে? তো I will go back to sleep. তো চলো, বাকি অ্যালার্ম বাজছে বাবা, চলো চলো চলো। কে দরজা পিটাচ্ছে এখন ভাই রাত্রেবেলা? কে ভাই? ওকে, তো এটা ফ্ল্যাশ লাইট। তার আগে আমরা দরজাটা খোলার আগে না ঘরটা দেখে নি, ঘরটা কেমন। তো এখানে দেখো ফুলের বিছনা চাদর পাতা, এখানে এখানে একটা টুল। বাবা দেখো এখানে, এখানে তো ওজি গেমিং সেট আপ, এখানেও একটা টেবিল আছে। ঘরটা বেশ ভালো ছোটোর মধ্যে। তো চলো, কে এখন, কে এত রাতে? Tung Tung Sahur ভাই, Tung Tung Sahur দাঁড়িয়ে রয়েছে আমার দরজার সামনে। Tung Tung Sahur কি করবি তুই? হ্যাঁ, Tung Tung Sahur আমার মাথায় বাড়ি মারলো। হ্যাঁ, what is this place? এটা কি হলো? মানে আমার মাথায় হচ্ছে Tung Tung Sahur বাড়ি মারলো আর আমি এখানে চলে আসলাম। ভাই এটা কি প্লেস?
যা পুচকে।
ওরে বাবা, Tung Tung Sahur আবার চলে আসবি না তো? কি শয়তান Tung Tung Sahur। এটা আমি কোথায় চলে আসলাম? অন্ধকার জায়গা, পুরো অন্ধকার। ওকে, তো এখানে এটা হোয়াইট, এটা আমাদের স্ট্যামিনা মনে হয়। তো চলো বাবা, এখানে কি কালো কালো এগুলো আবার কি? মানে একটা কোথায় নিয়ে এসে আমাদের কি Tung Tung Sahur আমাকে কি কিডন্যাপ করে নিয়ে এসছে নাকি? তো চলো এখানে দেখি এটা কি।
বলেছে collect six sahur food to get out of this place. আমাদেরকে ছটা খাবার এখানে হচ্ছে আনতে হবে, তারপরে আমরা বেরাতে পারবো, তাই তো? তো ভাই Tung Tung Sahur আবার চলে আসবে না তো কোথা থেকে? আমরা খাবার দাবার কোথায় পাবো? তো এই পুরো বিল্ডিং বা যাই হোক আমি জানি না এই জায়গাটা আসলে কি, এর মধ্যে শুধু এই দুটো লাইটই জ্বলছে। এই ওয়েট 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 ওয়েট, এখানে কি একটা জ্বলছে? এটা কি খাবার? এটা কি নুডলস নাকি জানি না। Tung Tung Sahur দাঁড়িয়ে আছে আমার সামনে। এই Tung Tung Sahur, তুই আমাকে কিডন্যাপ করেছিলিস? ও বাবা, Tung Tung Sahur আসছে পিছনে, পালা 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 পালা। এই ওইটা একটা একটা খাবার, তো আমাকে পালাতে হবে আর আমাকে খাবার কালেক্ট করতে হবে। Tung Tung Sahur আসছে আমার পিছনে। এমা আমার স্ট্যামিনাও শেষ হয়ে গেছে। তো এটা কি কোদাল পেয়ে গেছে আমরা একটা, বাট কুড়ুল পেয়ে গেছি। তো কোদাল না, সরি কুড়ুল। কুড়ুল দিয়ে কি করবো? এটা দিয়ে কি আমরা Tung Tung Sahurকে মারতে পারবো? Tung Tung Sahur আমার পিছনে পিছনে পিছনে, পালা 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 পালা। আমার স্ট্যামিনাও শেষ, আমার স্ট্যামিনা শেষ, আমাকে ধরে নিল ধরে নিল, পালা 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 পালা। আমার স্ট্যামিনা, আমার স্ট্যামিনা, কোথায় যাবো কোথায় যাবো? কি এটা, কি এটা বন্ধ? আমার মনে হয় এই কুড়ুলটা দিয়ে না মনে হয় এটা কাটতে হবে, কারণ এটা আগে কিন্তু বন্ধ ছিল না। আমি যখন Tung Tung Sahur আমাকে ধরে নিয়েছে, এটা কি হলো? তো আমাদের দুটো দুটো খাবার আমাদের কালেক্ট হয়ে গেছিল, তারপর আমাদের Tung Tung Sahur আমাদের ধরে নিয়েছে। অ্যান্ড আমরা আবার ঠিক সেম জায়গায় চলে এসেছি। ও বাবা। আর এবার একটা জিনিস আমি বুঝতে পেরেছি, এই যে এই স্ট্যামিনাটা আমাদেরকে বুঝে শুনে খরচ করতে হবে। যদি আমরা একবার স্ট্যামিনা খরচ করে দিই না, তাহলে আমরা আর পরে অনেকক্ষণ পর্যন্ত আমরা মনে হয় দৌড়াতে পারবো না। তো আমাদেরকে অল্প অল্প করে আমাদের এই স্ট্যামিনাটা খরচ করতে হবে। অ্যান্ড আবার সে আমরা সেম জায়গায় চলে এসেছি। তো আমরা আবার এখানে একটা খাবার, অ্যান্ড ওই সামনে Tung Tung Sahurের বাচ্চা চলে আসবে, আবার চলে আসছে Tung Tung Sahur. এই দেখো Tung Tung Sahurের মুন্ডু রে, লাইক গলা নেই Tung Tung Sahur. Tung Tung Sahurকে দেখতে কিন্তু অনেকটা ফানি। তো আমাদের পিছনে আসছে নিশ্চয়ই Tung Tung Sahur. ও বাবা চলে আসছে, তো আমাদের আবার পালাতে হবে। অ্যান্ড আমার সামনে আর একটা খাবার রয়েছে। তো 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 নে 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 নে, ওই তো আর একটা আর একটা খাবার, ইয়েস ইয়েস। এবার আমরা অনেক খাবার পেয়ে গেছি। তো এখানে একটা জুস নাকি আছে, অ্যান্ড এখানে কুড়ুলও পেয়ে গেছি আমরা। চলো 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 চলো, বেশি সেন্ট খরচ করা যাবেই না। তো আমরা আর একটা খাবার পেয়ে গেছি, তো আমাদের চারটে খাবার হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি যাবো কোথায়? এটা কোন ভুলভুলাইয়ার মধ্যে চলে এসছি আমি। Tung Tung Sahur আমার পিছনে, আমি ওর আওয়াজ শুনতে পাচ্ছি, ঠিক আছে। যাবোটা কোথায় আমি? এই তো আর একটা, একটা আর একটা খাবার পেয়ে গেছে, আর একটা। জাস্ট আমাদের আর একটা খাবার চাই, আর একটা খাবার চাই। দেন ওরে খাবার পালা, সামনে থেকে কি করে আসলো ভাই? পালা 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 পালা, আমার স্পেনটা আবার শেষ হয়ে গেছে। শিট শিট শিট, পালাই ছোট জায়গা থেকে, পালা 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 পালা।
ওর সামনে থেকে কি করে চলে আসলো Tung Tung Sahur? তোমার পিছনে ছিল। চল চল, এটা কি হচ্ছে আমার সাথে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি পালা। ও আর একটা পেয়ে গেছে, আমি ছটা খাবার পেয়ে গেছি। ইয়েস ইয়েস ইয়েস, চলো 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 চলো।
देखो इन्हें ये है।
এটা কি হলো? আমি চলে এসেছিলাম। এটা এটা কি? ছটা খাবার, আমি ছটা খাবার কালেক্ট করে নিয়েছিলাম আমি, আর একটুখানি নাকি এইটুকুনি দূরে ছিলাম আমি, এইটুকুনি। আমার সাথে এরকম কেন হয়? আমি এত পানতি কেন? Tung Tung Sahur, এবার যদি তুই আমাকে ধরিস না তোর অবস্থা খারাপ হবে, বুঝলি তুই? তাড়াতাড়ি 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 পালা। কিছু বলার নেই। এটা কি গেম? এটা কি গেম? এত জোরে জোরে পিছনে কে আসে দৌড়ে দৌড়ে? ভালো লাগে না, আমার সাথে কেন হয় না? এই নিয়ে আমার দশ বার খেলা হয়ে গেল গেমটা।
Next.
Tung Tung Sahur কোথায় গেল? আমার কি পিছনে আসছে না কিন্তু তুমি? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর দুটো খাবার, আর দুটো খাবার পাবো, আর তারপরে আমি এই জঘন্য জায়গা থেকে আমি চলে যাব। চল চল চল, এখানেও কিছু নেই। আমার লাকটা এত খারাপ কেন ভগবান? চল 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 চল, একটা পেয়ে গেছে, আরেকটা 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 খাবার, আর তারপরে আমি চলে যাব। আরেকটা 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 খাবার, আরেকটা খাবার কই? ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা ও।
আমার এখন মনে হচ্ছে যে আমি এই গেমের ভিতরে গিয়ে এই Tung Tung Sahur কে এমন পিটে আসি না, তারপরে আমার মনটা শান্তি হবে।
জাস্ট একটা খাবার দরকার ছিল, একটা খাবার।
Next.
চল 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 চল, ঠিক আছে, আবার চলে সামনে তিনটে খাবার। চল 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 চল। আচ্ছা, খারাপ হয়ে গেছে। এবার আমি, এবার আমার করতেই হবে। ও পালা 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 পালা, প্লিজ প্লিজ, আমার স্ট্রেংথ আবার শেষ হয়ে গেছে, আমার ভয় লাগছে। আমার ছটা হয়ে গেছে, ছটা হয়ে গেছে খাবার। এবার করতেই হবে, এবার করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এবার না করলে, না করলে প্লিজ তাড়াতাড়ি প্লিজ প্লিজ, এবার করতে হবে। আমি দু ঘন্টা ধরে গেমটা খেলছি। চল চল, এবার প্লিজ, এবার প্লিজ, তাড়াতাড়ি বাবা, বাবা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, প্লিজ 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 প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়ে গেছে, এসে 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 গেছে। ভাই দাঁড়াও দাঁড়াও, আমি আগে এটা ইয়ে করে নি, নাহলে আবার Tung Tung Sahur চলে আসবে। দাঁড়াও দাঁড়াও গাইস দাঁড়াও, তাড়াতাড়ি ফুডটা জমা হ, জমা হ, জমা হ। আমি বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি, আমার পুরো বুক ধুরপুর করছে। লাইক আমি মনে হয় আমার এই গেমটা দশ ঘন্টা খেলা হয়ে গেছে, বাট আমি একবারও সাকসেসফুল হইনি পুরোটা কমপ্লিট করতে। ভাই আমি জানি আমি বেশি ড্রামাটিক সাউন্ড করছি, বাট ভাই আমি এখন হাসবো না কাঁদবো আমি বুঝে পারছি না। ওকে, তো আমাদেরকে এখানে বসতে হবে তাই তো? এটা কি আমরা খাবো নাকি সাহুর ফাহুর খাবো? তো এখন বাজে পাঁচটা ভোর। এই এই আবার কিসের আওয়াজ আসছে? তুং তুং আওয়াজ, তুং তুং সা, এটা কি হলো?
Tung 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 sahur.
এটা কি হলো? What dream? তো এতক্ষণ ধরে আমি এই গেমটা খেলছিলাম, এটা আসলে একটা স্বপ্ন ছিল। ফাইনালি আমি গেমটা খেলেছি আর বলছে এটা নাকি স্বপ্ন ছিল, তুমি ভাবতে পারছো মানে?
সসুর।
তো ফাইনালি এই গেমটা শেষ হলো।
Finally!
মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এত কষ্ট করে গেমটা শেষ করলাম আর পরে গিয়ে দেখলাম এটা একটা স্বপ্ন ছিল। ভাউজাস। তো আজকের মতো এখানেই শেষ। আশা করি তোমাদের গেম প্লেটা ভালো লেগেছে, অ্যান্ড ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
Bonk.